সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখাবো কিভাবে আমরা জমির খতিয়ানের জন্য আবেদন করব। আমরা প্রথমে ল্যান্ড ডট গভ বিডিতে যাব, গেলাম, তারপরে DLMRS এতে ক্লিক করব। এখন নামজারির জন্য আমরা হালে খতিয়ানের জন্য আবেদন করব। এখানে সার্ভে খতিয়ান আছে, এটা সাধারণত আর এস খতিয়ানের জন্য আবেদন করে। আমি নামজারি খতিয়ানের জন্য আবেদন করব। তাহলে প্রথমে চট্টগ্রাম বিভাগ সিলেক্ট করব, আমরা নিজ নিজ বিভাগটা সিলেক্ট করব। তারপরে নিচে জেলা সিলেক্ট করব, আমি কুমিল্লা জেলা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে উপজেলা, উপজেলা হচ্ছে লাকসাম। তারপরে আমার যেই মৌজা, মৌজা সিলেক্ট করার পরে তারপরে অধিকতর অনুসন্ধান করুন, এটাতেও ক্লিক করে আমরা তথ্য দিতে পারি, অথবা আমি যে খতিয়ানটি চাচ্ছি সেটা হচ্ছে একশো পাঁচ নাম্বার, তখন এটা খুঁজুন, এটাতে ক্লিক করুন। এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন বলা হয়েছে যে ঝুড়িতে রাখুন, খুঁজে না পাওয়া গেলে ঝুড়িতে রাখুন। ওকে, ঝুড়িতে রাখা হয়েছে। এখন একশো পাঁচ নাম্বার, এখানে ক্লিক করব, সার্টিফাইড কপির জন্য আবেদন, চেক আউট করুন, এখানে ক্লিক করব। লাকসাম মৌজা জে এল নং, এটা হচ্ছে মৌজা নাম্বার, খতিয়ান নাম একশো পাঁচ, সার্টিফাইড কপি। তারপরে এটার জন্য আমার খরচ হবে হচ্ছে একশো টাকা, অফিস কাউন্টার থেকে নেব অথবা ডাকযোগে নেওয়া যায়। ডাকযোগে নিলে দেশের অভ্যন্তরে না দেশের বাইরে ক্লিক করে আমাদের ঠিকানা দিতে হবে। আমি যেহেতু অফিস কাউন্টার থেকে নেব, অফিস কাউন্টারে আমি ক্লিক করলাম। তারপরে এখানে যোগফলটা আমাকে লিখতে হবে চার দুই ছয়, ফি পরিশোধ করুন। ওকে, আমরা এখানে মোবাইল অ্যাকাউন্ট নাম্বারটা দেব, তারপর পিন নাম্বারটা দেব, তারপর সাবমিট। এখানে আমাকে একটা টোকেন সিকিউরিটি কোড জমা দিতে বলেছে। ওকে, আমার সাবমিট হয়ে গিয়েছে। এই আবেদনের রসিদটি আমরা সংগ্রহ করব। তারপরে আমাদের নির্দিষ্ট তারিখে, ডেলিভারি তারিখ হচ্ছে পাঁচই জানুয়ারি, এই ভূমি অফিস থেকে গিয়ে তখন আমরা কি করব, এই রসিদটি নিয়ে আমরা লিজ খতিয়ানটি গ্রহণ করতে পারব। এখন এই রসিদটি ডাউনলোড করে রাখবো।